আল্লাহ যে জীব জন্তু বানাইলেন, আল্লাহ বলেন নাই আমি তাদেরকে আমার ইবাদতের জন্য বানাইছি। আল্লাহ যে গাছপালা বানাইলেন, আল্লাহ বলেন নাই আমি তাদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য। আল্লাহ যে ফেরেশতাগণ বানাইলেন, আল্লাহ বলেন নাই আমি তাদেরকে আমার ইবাদতের জন্য বানাইছি। দুইটা দলকে বলেছেন, ওই দুইটা দল আল্লাহর ইবাদত করবে। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য, আর যত মাখলুক আছে আমি আল্লাহ বানাইছি তোদের ইবাদতের জন্য। আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লাগান, অন্তরের কান লাগাইয়া গভীর মনোযোগ দিয়া শুনেন। আমার আল্লাহ যে সব কিছু বানাইলেন আমাদের ইবাদতের জন্য, আমরা বলি আল্লাহ গো, তুমি সব কিছুরে আমরা ইবাদতের জন্য বানাইছো। মাছ বানাইলো আমরা ইবাদতের জন্য, ইচ্ছা হয় মাছ আইনা রান্না কইরা আমরা খাই। আল্লাহ আপনি আমার জন্য গরু ছাগল বানাইলো, আপনি আমার খেদমতের জন্য, যখন ইচ্ছা হয় চাষাবাদ করি, যখন মন চায় খেয়ে ফেলি। আল্লাহ আপনি আমার জন্য বানাইলো মহিষ ভেড়া বানাইলো, যখন ইচ্ছা হয় মন চায় আমরা খেয়ে ফেলি। আল্লাহ আপনি আমার জন্য জমিনটা বানাইলো, ইচ্ছা হইলে চলাচল করি, নতুবা বসে থাকি। আল্লাহ আপনি আমার জন্য গাছ গাছালি বানাইলো, যখন গাছের প্রয়োজন হয় গাছ আমরা কাজে লাগাই। সব কিছু আপনি আমার ইবাদতের জন্য আল্লাহ বানাইলো। আল্লাহ কয়, বান্দারে, তোরে আমি আল্লাহ এত শ্রেষ্ঠত্ব দান করলাম, ও বান্দা, তোরে আমি আল্লাহ এমন কিছু জিনিস দিয়ে আমি আল্লাহ বানাইছি, যেই জিনিসের কোনো দাম নাই, যেই জিনিসের কোনো মূল্য নাই, যেই জিনিসের কোনো মূল্য নাই, এমন একটা জিনিস দিয়া বানাইছি। হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা সুম্মা মিন মুদগা। এমন একটা নাপাক বীর্য দিয়ে আমি আল্লাহ তোরে বানাইছি, দুর্গন্ধ জাতীয় একটা বীর্য। এ বান্দা, দুনিয়ার জমিনে দুধওয়ালা দুধ বিক্রির জন্য যদি বাজারে যায়, ওই দুধটাও ভালোভাবে বিক্রি করা যায়। তোরে আর আমি আল্লাহ এমনভাবে বানাইলাম যেটার নাম শোনার পরেই মনে কেমন কেমন লাগে। এ বান্দা, এমনভাবে বানাইয়াও আমি আল্লাহ তোরে তো শ্রেষ্ঠত্ব দান করলাম, এই এমন নাপাক জিনিস দিয়া বানাইয়াও আমি আল্লাহ তোরে এমন শ্রেষ্ঠত্ব দান করলাম, শুধু রে নাপাক পানি দিয়া বানাইছি এমন নাই রে বান্দা। খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, আমি আল্লাহ তোকে পোড়া মাটি দিয়া, পোড়া মাটি দিয়া টনটনে মাটি দ্বারা আমি আল্লাহ তোরে বানাইছি। অন্য আয়াতে আমার আল্লাহ বলেন খালাকাল ইনসানা মিন আলাক, আমি আল্লাহ তোরে রক্তপিণ্ডি থেকে তোরে আমি আল্লাহ তৈয়ার করেছি। বান্দা, তোর কোনো অস্তিত্ব ছিল না, অনস্তিত্ব তুই ছিলে, এমনভাবে আমি আল্লাহ তোরে বানাইছি।
মা বাবার দাম্পত্যের জীবনের মাধ্যমে, মা বাবার মিলনের মাধ্যমে আমি আল্লাহ তোর মার রেহেমের ভিতরে তোরে ঢুকাইয়া দিলাম। সেখান থেকে আমি আল্লাহ তোর অবয়ব তৈয়ার করলাম। কেমনভাবে আমি আল্লাহ বানাইলাম, তোর বাবার বীর্যটা যখন তোর মায়ের রেহেমের ভিতরে চলে যায়, 40 দিন যাবৎ আমি আল্লাহ আমার ফেরেশতারে বলি, ফেরেশতারা রে, আমার বান্দারে তাপ দিতে থাক। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, শুধু দিয়ে আমি আল্লাহ 40 দিন পর্যন্ত তোর বীর্য দ্বারা রাখলাম তা নাই বান্দা, তারপরে আমি আল্লাহ রক্ততে পরিণত করলাম। 40টা দিন অতিবাহিত হয়ে গেল ও বান্দা, তারপর এটার মধ্যে আমি আল্লাহ গুস্ত পিট করে দিলাম। 40টা দিন অতিবাহিত হয়ে গেল, আমি আল্লাহ হাড্ডি তৈয়ার করে দিলাম। 40টা দিন অতিবাহিত হয়ে গেল, আমি আল্লাহ তোর অবয়ব সৃষ্টি করতে শুরু করলাম। 40টা দিন অতিবাহিত হয়ে গেল, তোর চৌকো সেন্টার মতন আমি আল্লাহ রাখলাম। 40টা দিন অতিবাহিত হয়ে গেল বান্দা, পরিশেষে অবয়ব সুন্দরভাবে সৃষ্টি করিয়া বান্দা আমি আল্লাহ তোর ভিতরে রূহ ঢুকাইয়া দিলাম। ফানাফাখতু ফীহি মির রূহ, আমি আল্লাহ তোর ভিতরে রূহটা ঢুকাইয়া দিলাম। এখন যখন আমি আল্লাহ রূহ দিলাম, এখন দেখা যায় এতদিন তুই এমনি বইয়াছিলে, এখন দেখা যায় যখন রূহ দিলাম তখন একটু নড়াচড়া করে। দেখবেন আপনি আমার যখন মেলা বান্নি জমে গ্রাম অঞ্চলের মধ্যে দেখবেন আমরা সাধারণত একটা বেলুন যখন কিনি, এটা প্রথম অবস্থায় নর্মাল থাকে, কোনো নড়াচড়া করে না। এটার মধ্যে যখন ফু দেন, ফু দেওয়ার পরে উপর দিকে ছাড়ার পরে দেখবেন এমনে যায় এমনে যায়, নড়াচড়া করে। আহারে আল্লাহ কয়, মানুষ তোমার এমন কোনো কিছুই ছিল না, নড়াচড়াও করতে পারতে না, চাইতেও পারতে না, হাত নড়াইতে পারতে না, দেহটা নড়তো না। এ বান্দা, আমি আল্লাহ যখন অর্ডার করলাম ওয়ানাফাখতু ফীহি মির রূহ, আমি আল্লাহ তোর ভিতরে যখন রূহটা ঢুকায় দিলাম, রূহ ঢুকানোর পর পরই আহারে তোর ভিতরটা এখন নড়ে, এখন তুই হাতও নড়াস, এখন তুই চোখের ফাতিও মারস, এখন তোর শরীরটাও লড়াস। এ বান্দা শুধু তাই নাই রে, আহারে তখন যখন তোর সময় হয়ে গেল, মায়ের গর্ভ তোকে তোরে আমি আল্লাহ বাহির করলাম। এ বান্দা বাহির করার পরে আমি আল্লাহ বলি, বান্দা এখনো ইবাদতের সময় হয় নাই, ইবাদত এখন করবি না, এখনো তোর সময় হয় নাই। ইবাদত কখন করবি বান্দা? যখন তুই প্রাপ্তবয়স্ক হবে, যখন তুই বালেগ হবে। বালেগ হওয়ার সাথে সাথে আমার যত ফরজিয়ত কাজ আছে তোর উপর ফরজ হইয়া যায়। এর আগে তোরে আমি আল্লাহ এই কাজগুলা দেই না, কারণ তখন তোরে আমি আল্লাহ জ্ঞান সম্পন্ন বানাই নাই। কেমনে জ্ঞান সম্পন্ন আল্লাহ বানাইল না? আর এক্সাম্পল দিতে যাইয়া ইবনে কাসির তাফসির ইবনে কাসিরের মধ্যে লেখেন, যখন দুনিয়ার মধ্যে মানুষ আগমন করে, আগমন করার পরপরই তখন মানুষ কোনো কিছুই বুঝে না। লা ইয়ালামুনা শাইআ, সে কোনো কিছুই জানে না। তার পায়খানাটা যে পায়খানা এটাও মনে করে না, হালুয়া মনে করিয়া মুখে দিয়া ফেলায়। জলদি করিয়া মা দৌড়াইয়া যায়, সেটা থেকে তার হাতটা সরাইয়া দেয়। তখন কোনো কিছুই তুমি বুঝো না রে বান্দা, অবুঝ বানায়া রাখছি। আস্তে আস্তে তোমারে বুঝ সম্পন্ন যখন করলাম, আমার পক্ষ থেকে আমি তোরে আদেশ করলাম, বান্দারে বান্দারে, আমি আল্লাহ তোরে কেন বানাইছি জানোস নি? এ বান্দা, ঘোরাফেরা করার জন্য আমি তোরে বানাই নাই বান্দা, আমি আল্লাহ তো তোরে বানাইছি মায়া করিয়া। খালাকতু বিয়াদাই, নিজ হাতে আমি আল্লাহ তোরে বানাইছি আমার ইবাদত করার জন্য। আমার আল্লাহ মানুষ বানাইলেন ইবাদতের জন্য, আর যত জীব জন্তু বানাইলেন আমরার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ কয় সূর্য দিলাম, ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। আল্লাহ কয় আমি আল্লাহ চন্দ্রটারে আলো বানায় তোদের নিকট পাঠায় দিলাম। ও বান্দা, সূর্যটারে আমি আল্লাহ প্রদীপ বানায় তোদের কাছে পাঠায় দিলাম। যখন দিন হয়ে যায়, যখন সকাল হয়, আমি সূর্যকে বলি, সূর্য আমার বান্দার তুই আলো দে। ওই আলো পাইয়া আমার বান্দা চাষাবাদ করবে, ক্ষেত কামারি করবে, গাড়ি চালাইবে, কত কিছুই না করবে। আমি আল্লাহ সূর্য রেখে রাখলাম তোদের ইবাদতের জন্য। রাত্র যখন হয়ে যায়, আমার আল্লাহ চন্দ্রকে বলে, চন্দ্র রে চন্দ্র রে, আমি আল্লাহ তোরে বানাইছি, আমার বান্দার গোলামি করবে রে, আমার বান্দার দাসত্ব করবে, আমার বান্দার তুই আলো দিবে। আমার বান্দা যখন ঘুমিয়ে যাবে, সুন্দর একটা আলো দিবে, জামেল একটা আলো দিবে, যাতে তোর দিকে তাকাইয়া তাকাইয়া আমার নিয়ামতের নিদর্শন দেখতে পায় বান্দা। আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ চন্দ্র দিলা আমাদের আলোর জন্য, সূর্য দিলা আমাদের প্রদীপ বানায়, আরে আল্লাহ ওই সূর্য থেকে ফায়দা লাভটা হবে কি? আমার আল্লাহ কয়, তোদেরকে যে শুধু আলো দিবে এজন্যই আমি আল্লাহ বানাই নাই। এ বান্দা, সূর্য যে তোদেরকে আলো দিবে রে, এজন্য আমি আল্লাহ শুধু বানাই নাই। ওই সূর্যটার মধ্যে আরো হেকমত আছে। ওই সূর্যটা যখন, সূর্যের আলো যখন কোনো ফসল আদির মধ্যে পড়ে, ওই সূর্য দ্বারা আমি আল্লাহ প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা চারা, প্রত্যেকটা ফসল আদি, প্রত্যেকটা ফুলের মধ্যে, প্রত্যেকটা আম গাছের মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে আমি আল্লাহ হরেক রকমের রঙের ব্যবস্থা করে দেই। মেশিন আবিষ্কারওয়ালা মেশিন বানাইল, প্রিন্ট করে রং দেয় বিভিন্ন রকমের। আমার আল্লাহ কয়, একটা মেশিন দ্বারা বিভিন্ন রং দেওয়া সম্ভব হয় না।
একটা রং দ্বারা বিভিন্ন রং পোস্টারের মধ্যে দেওয়া সম্ভব হয় না। বিভিন্ন রং দিতে যাইয়া বিভিন্ন কোয়ালিটি অবলম্বন করতে হয়। আমার আল্লাহ কয়, বান্দা, সূর্য নামক মেশিন একটা বানাইলাম, সেটা থেকে আমি আল্লাহ বিভিন্ন রং তৈয়ার করলাম। একটা মেশিন, সেটার মধ্যে বিভিন্ন রং দিলাম। যদি গাছ আম গাছ চায় সবুজ হইতো, আমি তারে সবুজ বানায়া দেই। যদি ধান চায় সবুজ হইতো, আমি সবুজ বানাই। যখন পেকে যায় আমি আল্লাহ গোল্ডেন কালার বানায়া দেই। বান্দারে, হরেক রকম রং দেওয়ার জন্য আমি আল্লাহ সূর্য বানায় দিলাম। কেন কেন জানোস নি? আমি আল্লাহ চাই আমার বান্দা ওই নিয়ামতের দিকে চায়া চায়া আমার গুণকীর্তন করবে, সুন্দর সুন্দর জিনিস দেখিয়া গুণকীর্তন করবে। বান্দারে এবার আস, আমি চন্দ্র কেন বানাইলাম? শুধু তোর আলোর জন্যই আমি আল্লাহ চন্দ্র বানাই নাই। তুমি মনে করতে পারো আল্লাহ দিনের বেলায় সূর্য দিলেই হয়, রাত্রে বেলায় চন্দ্রের প্রয়োজন হয় না। আল্লাহ রাত্রে কেন আবার তুমি চন্দ্র দিলা? ঘুমিয়ে যাব কেন তুমি চন্দ্র দিলা? আমার আল্লাহ কয়, বান্দারে, তোর জ্ঞানে আমি তো কাজ করি না রে বান্দা, আমি আল্লাহর হেকমত আমি আল্লাহর জন্য বড়ই কঠিন। চন্দ্রটা কেন দিলাম শুনে নাও। এরে মোল্লার মানুষ, চন্দ্রটা কেন আমার আল্লাহ দিলেন আপনি আমার জন্য? ওই চন্দ্রটা আপনি আমার জন্য মশগুল থাকে, আপনি আমার দিকে দাবিত হইয়া থাকে, আপনি আমার খেদমতের জন্য দাবিত হইয়া থাকে। আমার আল্লাহ কয়, ও বান্দা, সূর্য দিয়ে আমি আল্লাহ হরেক রকমের রং দেই। ওই যে আম গাছের মধ্যে ফল ধরল, সূর্য গিয়া তারে আলো দিয়া রং দিল, এটার মধ্যে মিষ্টি আসবে কোথা থেকে? বান্দা, আপেল দিয়ে আমি আল্লাহ বানাইলাম, সূর্য দ্বারা তার মধ্যে রং আসবে। আমি আল্লাহ দিয়ে আঙ্গুর দিলাম, আঙ্গুরের মধ্যে সূর্য দ্বারা রং আসবে। আমি দে বেদানা দিলাম, এটার মধ্যে সূর্য দ্বারা রং আসবে। আমি দে ডালিম দিলাম, এটার মধ্যে সূর্য দ্বারা রং আসবে। বান্দারে, এটার মধ্যে রং আসবে ঠিকই, মিষ্টি আসবে কোথা থেকে? টকের জায়গায় টক আসবে কোথা থেকে? মিষ্টির জায়গায় মিষ্টি আসবে কোথা থেকে? আমি আল্লাহ চন্দ্রটা এমন ভাবে বানাইলাম, এত পাওয়ারফুল করিয়া বানাইলাম, আমি চন্দ্রর মধ্যে এমন কিছু জিনিস রাখছি, চন্দ্রে যেই ফলের মধ্যে মিষ্টি দেওয়ার কথা মিষ্টি দেয়, যেই ফলের মধ্যে টক দেওয়ার কথা, আমি আল্লাহ ওই মেশিনকেই বানাইছি প্রত্যেকটা ফলের মধ্যে মিষ্টি টক দেওয়ার জন্য। চন্দ্র প্রশ্ন করো, আল্লাহ আমারে তুমি টক দেওয়ার জন্য বানাইলা, মিষ্টি দেওয়ার জন্য বানাইলা, আল্লাহ তিতার জায়গা তিতা দেওয়ার জন্য বানাইছো। আল্লাহ কয়, আমার বান্দা ওই তিতা জিনিসটা খাইব, টক জিনিসটা খাইব, মিষ্টি জিনিসটা খাইব। আমি আল্লাহর কুদরতি রহমত তোর মধ্যে ঢেলে দিলাম, যেটার মধ্যে যাটার প্রয়োজন সেটা তুই আমার পক্ষ থেকে দান করবি। আল্লাহ কয়, বান্দারে, সব কিছু তোর জন্য বানাইলাম, তোরে বানাইলাম আমি আল্লাহর জন্য।
আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর গুণকীর্তন করবে, নামাজের সময় নামাজ পড়বে, হজের সময় হজ করবে, রোজার সময় রোজা রাখবে, যাকাতের সময় যাকাত দিবে। বান্দা, এজন্যই তো তোরে আমি আল্লাহ বানাইলাম। আল্লাহরে বলি, আল্লাহ শুধু যে বানাইছো কোনো কিছু দেও নাই এমনটা তো নয়। আমার আল্লাহ কয়, বান্দা শুধু যে তোরে বানাইলাম এমনটা শুধু নয়, আমি দে কাদা, আমি দে পচা গান্দা জিনিস থেকে তোরে বানাইলাম শুধু এমনটা নয়, তোরে বানানোর পরে এত সুন্দর দেহ আমি আল্লাহ তোরে দিলাম, তোরে বানানোর পরে এত সুন্দর অবয়ব আমি আল্লাহ দিলাম, আর কাউকে আমি আল্লাহ এত সুন্দর কিছু কিছু জিনিস দেই নাই। তোরে হাত দিলাম, হাতটা বড় সুন্দর, পা দিলাম, পাটা বড় সুন্দর, চৌকু দিলাম, চৌকুটা বড় সুন্দর, জবান দিলাম, জবানটা বড় সুন্দর। বান্দা তোর সব কিছু সুন্দর, কিন্তু মানুষ বড় বোকা, মানুষ বড় বোকা। মানুষ চিড়িয়াখানায় যায় ময়না পাখি দেখার জন্য, মানুষ চিড়িয়াখানায় যায় বাঘ ভাল্লুক দেখার জন্য। খাঁচার ভিতরে যাইয়া কয়, ময়না পাখি রে তুই বড় সুন্দর। ময়না পাখি কয়, তোর মতন ব্যাককল আর কেউ নাই, তোর মতন বোকা আর কেউ নাই। আমি প্রশ্ন করি, এরে ময়না, কেন তুই আমারে ব্যাককল বললে, কেন তুই আমারে বোকা বললে? আমার আল্লাহ কয় আমি জ্ঞান সম্পন্ন, তুই কস আমারে বোকা। ময়নায় কয়, তুই যদি বোকা না হইতে আমার কেমনে কর সুন্দর? সুবহানাল্লাহ বলেন। ময়নায় কয়, এরে আল্লাহর বান্দা, আমি যে আমারে সুন্দর বললে তুই তো বোকা, মূলত আমি সুন্দর নয়, আমারে সুন্দর বলার কারণে তোরে আমি বোকা হইছি। আমি যে সুন্দর ময়না, এটার কোনো সার্টিফিকেট নাই, কোরআনের কোথাও নাই আল্লাহ পাখিকে সুন্দর বানাইয়া সৃষ্টি করছে, এমন কোনো রেবায়ত নাই, এমন কোনো আয়াতও নাই। ময়নায় কয়, এত শ্রেষ্ঠ গ্রন্থের মধ্যে শ্রেষ্ঠ তোদেরকে বানাইয়া শ্রেষ্ঠ রূপে তোদেরকে আল্লাহ তুলল। আমি যে ময়না সুন্দর, আল্লাহ কালামুল্লাহর মধ্যে বলেন নাই, নবী ও হাদিসের মধ্যে বলেন নাই, বরং তুই যে সুন্দর আমার আল্লাহ কালামের মধ্যে বলেছেন। আল্লাহ কয়, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে বড় সুন্দর করে বানাইছি, আমি মানুষকে সুন্দর আকৃতি দিয়া বানাইছি, সুন্দর চেহারা দিয়া আমি আল্লাহ বানাইছি। মানুষকে আমি আল্লাহ এত সুন্দর দিয়েছি, আর কোনো জাতিকে আমি আল্লাহ এত সুন্দর দেই নাই। মানুষ তুই বড় সুন্দর, তুই যে সুন্দর ওই কথাটা আমার আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, বরঞ্চ তুই কস আমি ময়না সুন্দর, না না, তুই সুন্দর, এই সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ বলে, বান্দা এত সুন্দর করে তোরে বানাইয়া আমি আল্লাহ তোরে বললাম বান্দা আমার পায়ে সিজদা কর, কেন তুই সিজদা করবে না? কুল কায়নাতের ফেরেশতা দিয়ে আমি আল্লাহ তোরে সিজদা করাইলাম। ফাসাজাদুল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতাদেরকে বললাম ফেরেশতারা আমার বান্দাকে তুই সিজদা কর। সিজদা করাইলাম মাটির মানুষ, নূরের ফেরেশতা দিয়ে সিজদা করাইলাম। এখন আমি চাই তুই আমার সিজদা কর, আর সব জীবজন্তু তোদের ইবাদত করবি। এবার আসেন আমার আল্লাহ, আপনি আমারে আমার আল্লাহ কেন বানাইলো বুঝতে পারলাম, সিজদা করার জন্য। কিসে থেকে বানাইলো তাও বুঝতে পারলাম, কেমন সুন্দর করে বানাইলো তাও বুঝতে পারলাম। এবার আল্লাহরে কই, আল্লাহ কেমন ভাবে আমরা ইবাদত করব? আল্লাহ কয় আমি তোদেরকে কিছু বৈশিষ্ট্য দিয়েছি, কিছু গুণাবলী দিয়েছি বান্দা, তোর মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি বান্দা। আলেম উলামাগণ বলে দিবে, আমার নবী বলে দিবেন কেমন ভাবে ইবাদত করবে। বান্দা নামাজ পড়বে, আমার কুদরতি পায়ে সিজদা করবে, ভালোভাবে নামাজ পড়বে বান্দা, ওই নামাজ ওই তোর জন্য হবে বেহেশতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাতিস সালাহ, নবী বলেন নামাজ হবে জান্নাতের চাবি। জান্নাতের চাবি খুঁজো, জান্নাতের চাবি কই? নবী বলে জান্নাতের চাবি পেতে হলে নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যাও, তাহলেই তোমাদের চাবি পেয়ে যাইবা। আমরা মুসলমান, বডিও ঠিক আছে, আমরার বডিও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ বলিয়া মুয়াজ্জিন আজান দেয়। মুয়াজ্জিন বলে আসো আসো নামাজের দিকে আসো। কই মুয়াজ্জিন কেন চিল্লাস, নামাজের দিকে যাইয়া লাভটা হইবে কি? কয় হাইয়া আলাল ফালাহ, ওই নামাজের মধ্যে আসলেই তোমার কল্যাণ। আমার বুল্লার মানুষরা, এরা মুসলমান, আল্লাহ আমরারে বলছে ইবাদত করার জন্য। নামাজ দ্বারা ইবাদত হয়, হজ দ্বারা ইবাদত হয়, যাকাত দ্বারা ইবাদত হয়, দান খয়রাত দ্বারা ইবাদত হয়, রমজানের রোজা দ্বারা ইবাদত হয়, বান্দা মানুষের সাথে ভালোভাবে আচরণ করা দ্বারা ইবাদত হয়, মানুষকে সাহায্য দ্বারা ইবাদত হয়, মা বাবার খেদমত দ্বারা ইবাদত হয়, একজন আরেকজনকে সম্মান দ্বারা ইবাদত হয়। বান্দা সব কিছুর মধ্যে ইবাদত আছে। সর্বশ্রেষ্ঠ ইবাদত হইল নামাজ। ওই নামাজ যদি আপনি আমি না পড়ি তাহলে প্রকৃত মুসলমান হইতে পারলাম না। নবী বলেন বাইনার রাজুল ও বাইনাল কুফরে তারকুস সালাহ, নামাজের মধ্যে ইমানদার এবং বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ পড়ে না সেই বেঈমান, যে নামাজ পড়ে সে হইল মুসলমান। তুমিও নামাজ পড়ো না মুসলমান হইয়া, তাহলে তুমি আর বেঈমান সমান। এজন্য নবী আমার বলেন, যদি ফারেক করতে চাও, মুসলমান আর বেঈমানকে বিচ্ছিন্ন করতে চাও, নামাজ দ্বারা বিচার করে নাও। যে নামাজ পড়বে না সে বেঈমান, আর যে নামাজ পড়বে সে বোঝা যাবে ইমানদার। এজন্য নবী বলেন, উম্মত বেশি বেশি আল্লাহর ইবাদত করবে, নামাজের মাধ্যমে আল্লাহকে ডাকবে। আমরা অনেক মানুষ আছি, কই হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু আমার সংসারে অভাব যায় না, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বিপদ তো আর যায় না, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি অসুখ বিসুখ তো আর ছাড়ে না। আমি প্রশ্ন করি, বাবারে, আল্লাহর নবী যেইভাবে বলেছেন নামাজ পড়ার জন্য, সেইভাবে কি তুমি নামাজ পড়োনি? কয় এখন যখন জিগাই কয় হুজুর সেইভাবে নামাজ পড়ি, কিন্তু মিথ্যা কথা বলল। সেইভাবে নামাজ পড়লে কোনোদিন তার মধ্যে কষ্ট আসতে পারে না, সেইভাবে নামাজ পড়লে তার মধ্যে কোনোদিন দুঃখ আসতে পারে না। নবীর একজন সাহাবী, আহারে বড় গরিব, নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা বড় গরিব সাহাবী, একটা পোশাক দিয়া স্বামী স্ত্রী জীবন চালায়। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এত গরিব সাহাবী, একটা পোশাক মাত্র, স্বামীও পরে ওই পোশাক, স্ত্রীও পরে ওই পোশাক। বললার মানুষ প্রশ্ন করবে, হুজুর এক পোশাক একই বেলায় কিভাবে পরে? বাজান রে, একই বেলায় পরে না। একটা গর্তের মধ্যে তাদের বাসস্থান ছিল, ওই বাসস্থানের মধ্যে দুজন থাকতো। যখন একজন বাহিরে যাইতো পোশাকটা নিয়ে বের হইয়া যাইতো, আর একজন উলঙ্গ অবস্থায় ঘরের মধ্যে থাকতো। আবার যখন স্ত্রী বাহির হইতো, স্বামী গর্তের ভিতরে উলঙ্গ হইয়া থাকতো। এইভাবে তাদের জীবন চালাইছে। এইভাবে জীবন চালাইয়াও এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। আরে রাহমাতুল্লিল আলামিনের মনে বড় দুঃখ যে আমার তালহা নামাজে আসে, আমি আমার তালহারে দেখি না। আলী রে, আমার তালহা নামাজে আসে, আমি তো আমার তালহারে দেখি না। তান আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার তালহা সর্বশেষে নামাজে আসে, আবার প্রথম ওই চইলা যায় গিয়ে, সালাম ফেরানোর পরপরই সে বাড়ির মধ্যে চলে যায়, আপনি পাইবেন কিভাবে? রাহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বললেন, রে সাহাবীরা, আমার তালহা যখন পরের দিন নামাজে আসবে, আসার পরে আমার তালহাকে তোমরা পাকড়াও করবা, ঘেরাও করবা, তাকে ধরবা যে নবী বলছে তোমার সাথে দেখা করার জন্য কিছু কথা বলবে, এবার তুমি নামাজ আদায় করিয়া যাইতে পারবা না। আলী ভাবলেন, আমি তো জানি।
আলী ভাবলেন, আমি তো জানি রে, আমি তো জানি তালহা নামাজের মধ্যে আসে, আবার সালাম ফিরানোর পর পরই চলে যায়। এখন আমি সালাম ফিরাইয়া তালহার কাছে দাঁড়াইতে হবে। আমি যেখানে তালহা নামাজে দাঁড়ায় আমিও সেখানে দাঁড়াইতে হবে। সে যদি যাইতে চায় আমি তারে আটকানোর প্রচেষ্টা করব। তালহা নামাজের মধ্যে আসলেন, একামত হলো, নামাজ শুরু হয়ে গেল। তালহা দৌড়াইয়া নামাজের মধ্যে চলে আসলেন, নামাজ আরম্ভ হইল। তালহা নামাজের মধ্যে হাত বাঁধলেন, রাসূলুল্লাহর সালাম ফিরাইলেন, তালহা সালাম ফিরাইল। ফিরানোর পরই যখন মসজিদ থেকে বের হয়ে যাবে, আলী একটা থাবা দিয়া ধরছে, তালহা, ও তালহা, পর সবার শেষে তুমি মসজিদে আসো, আবার সবার প্রথমে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও। নবী আবার বলছেন, তোমার সাথে কিছু কথা বলবেন। তালহা কয়, আমার জরুরত আছে, আমাকে যেতে দাও। যেহেতু রাহমাতুল্লিল আলামিন কথা বলবেন, এজন্য তালহা একটু অপেক্ষা করলো। নবী আমার সালাম ফিরাইয়া তালহার নিকট চলে আসলেন। কোনো কিছু কইবা? নবী আমার তালহাকে বলেন, তালহা রে, তালহা রে, এমন শিক্ষা তো আমি নবী তোমাদেরকে দেই নাই। নামাজ জলদি করিয়া তাড়াতাড়ি করিয়া পড়ার শিক্ষা তো আমি তোমাদেরকে দেই নাই। ও তালহা, বাড়ি থেকে দৌড়াইয়া নামাজে আসার জন্য তো আমি তোমাদেরকে বলি নাই, তাড়াহুড়া করিয়া নামাজ পড়ার জন্য আমি তোমাদেরকে এমন শিক্ষা আমি নবী তোমাদেরকে দেই নাই। ওরে তালহা, তাহলে কেন তুমি তাড়াহুড়া করো নামাজের মধ্যে? বাড়ি থেকে সবের শেষে আসো, আবার সর্বপ্রথম বাড়িতে চলে যাও, এমন নামাজ আমি নবী শিক্ষা দেই নাই। তালহা কইয়া, নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি যদি আমার বিষয়টা বুঝেন, আপনি যদি আমার বিষয়টা জানতেন, তাহলে গো নবীজি এমন কথা বলতেন না। নবী বলেন, তালহারে, কি তোমার বড় মনে বড় দুঃখ, কি তোমার দুঃখটা প্রকাশ করো। তালহা দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, নবী গো, আমি তো তালহা তাড়াহুড়া করে নামাজ পড়ি না, আমি তো তালহা তাড়াহুড়া করে নামাজ আদায় করতে চাইও না। নবী এমন শিক্ষা আপনি আমাকে দেন নাই। ইয়া নবী আল্লাহ, আমি তালহা জলদি করে যখন সবার শেষে নামাজে আসার কারণ হইল, নবী গো, আমার এবং আমার স্ত্রীর এমন একটা পোশাক আছে, এক পোশাক দিয়া আমি আমার স্ত্রী জীবন পরিচালনা করি। নবী আমার বলেন, তালহা তো কি হইছে? তালহা বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনার বেলাল আজান দেয়, আমার মন চায় যখন আজান দেয় আমি জলদি করে নামাজে চলে আসি, কিন্তু পারি না গো নবীজি। আমি যদি পোশাকটা নিয়ে আসি আমার স্ত্রী উলঙ্গ হয়ে যায়, আমি যখন গর্তের ভিতরে প্রবেশ করি স্ত্রী বের হয়, আমি উলঙ্গ হইয়া যাই। ওগো নবীজি, আমি সবে শেষে আসার কারণ হইল, আমি যখন নামাজে আসি গো নবীজি, আমার স্ত্রীকে গর্তে রাখিয়া আসি, ওই পোশাকটা আমি পরিধান করিয়া নামাজের মধ্যে চলে আসি। কেন জলদি করিয়া আমি চলে যাই জানেননি? আমি নামাজ পড়ার পরে আমার স্ত্রী নামাজ পড়তে হবে, এজন্য গণবিজি আমি বেশি দেরি করি না, জলদি করিয়া গর্তের মধ্যে চলে যাই, কারণ আমার স্ত্রী এই পোশাক দিয়ে যেন নামাজটা আদায় করে। এ বুল্লার মানুষ, এত পোশাক, এত পাঞ্জাবি, এত পোশাক, এত পাঞ্জাবি, নারে তাকবীর, নারে রিসালাত। আপনারা বোঝা ঘুমাই গেছেন কি? অত সবরি হয় নারে তাকবীর, আল্লাহু আকবার। আপনারা বোঝা ঘুমাই গেছেন কি? এই শাহজালালের ধ্বনি তো এমন না রে ভাই, শাহজালাল শাহপরানের ধ্বনি তো এমন ছিল না। শাহজালাল গৌর গোবিন্দ বলে, এ শাহজালাল তোমার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। শাহজালাল যুদ্ধ ঘোষণা করবে, নারী তাকবীর যখন বলল, এই তাকবীরের ধ্বনিতে সে একবারে দুলসাত হয়ে গেছে। আল্লাহু আকবার। আমরা তো সেই শাহজালালের উত্তরসূরি। আপনি আমার যখন তাকবীর আসবে ওই শাহজালালের মতন আসতে হবে, তাহলেই বোঝা যাবে আমরা সঠিক এই শাহজালালের উত্তরসূরি। এজন্য একটা তাকবীর দিই, নারে তাকবীর, নারী রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথি হুজুরের আগমন আমরা শুনলে অত্যন্ত খুশি হব। আমরা যিনি প্রধান অতিথি আজকে ডাক্তার খাজা মাহবুবুর রহমান মাদ্দাজুল্লাহুল আলী হুজুর অল্প কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ স্টেজের মধ্যে আসবেন। আমরা যারা এখনও এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা সময়কে বিলম্ব না করে এমন একটি ইমানি নুরানি মজলিসের মধ্যে চলে আসি। আল্লাহ তাআলা যেন আপনি আমাকে সবাইকে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেন, পড়ি আমিন। আমার মুসলমান ভাইরা, আমি বলতেছিলাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কারণ হইল এটা, একটা পোশাক দিয়া দুজন আমরা নামাজ পড়ি, এজন্য আমি সর্বশেষে আসি, আবার প্রথমে চলে যাই, যাতে আমার স্ত্রী নামাজটা পড়তে পারে। আর আমরা বললার মুসলমান, এত জামা থাকা সত্ত্বেও আমরা নামাজে আসতে পারি না। আমরা এমন মুসলমান, ভালো ভালো কাপড় আছে, ভালো ভালো টুপি আছে, নামাজে আসতে পারি না। আর নামাজের কথা যখন বলি যুবকরা রে, হুজুর শরীর ভালো না, তুমি যে নাফাক্কা শরীর লইয়া ওই জমিনের মধ্যে হাঁটো, আমার আল্লাহ কয়, ওই জমিনটা আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আমার তুমি কুদরতি ভাবে পাঠায় দাও, আমি তোমার বান্দাকে গ্রাস করে ফেলবো। আল্লাহ বলে, কেন রে জমিন? কয়, আল্লাহ তোমার বান্দা নাফাক শরীর নিয়ে হাঁটা চলা করে, আমি তার বার সামালতে পারি না, আমি তাকে আমার বহন করা সহ্য হয় না, তাকে আমি আযাব দিয়া গ্রাহ করব, আল্লাহ আমারে তুমি পাঠায় দাও। আহারে, আল্লাহ তোমার প্রতি দয়া, আমার প্রতি মায়া থাকার কারণে আল্লাহ এমনটা করেন না। এরে মুসলমান ইমানদার, আল্লাহ আপনি আমাকে বানাইলো ইবাদতের জন্য, নামাজ পড়বে বান্দা, সঠিকভাবে নামাজ আদায় করবে। নামাজের মতন যদি নামাজ পড়ো তাহলে কোনোদিন ওই নামাজ তোমাকে অশান্তি দিতে পারে না। আমরা দেখা যায় নামাজের মধ্যে যখন দাঁড়াই, আল্লাহু আকবার, কি যে পড়ি নিজেও জানি না। নামাজের মধ্যে দাঁড়ায় রুকুতে যায়, সোয়া সোয়া সোয়া, মানে হে কি কয়? ফেরেশতা কয় আল্লাহ লিখমু কি? আল্লাহ কেন? কয় তোমার বান্দা কি কয়? সুবা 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 কয় না, সুবহানা রব্বিয়াল আজিমও বলতে পারে না। এমন ভাবে নামাজ পড়ে, এত স্পিড, এত স্পিডে নামাজ পড়ে যে এই নামাজ আপনি বলেন তো, এই নামাজ কি কোনোদিন তাকে শান্তি দিবে? সেজদার মধ্যে যায়, বুঝায় মুরগায় যে টুকরায় মুরগি এইভাবে টুকরায়, উঠে আর পড়ে, উঠে আর পড়ে। নবী তো এইভাবে নামাজ শিক্ষা দেন নাই, নবী এমনভাবে শিক্ষা দিয়েছেন তোমরা ধীরস্থিরভাবে নামাজ আদায় করো। কেন? যে স্থানের মধ্যে তুমি যাইবা আমার আল্লাহ তোমার সাথে মুলাকাত করে। সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ মেরাজে নিলেন। নবীকে আল্লাহ মেরাজে যাব না। আল্লাহ কয় বন্ধু গো, তোমার আমি আহ্বান করেছি, কেন মেরাজে যাইবা না, আমার কাছে কেন আসবা না? কয় আল্লাহ আজকে বুরাক পাঠাইলা, রফ রফ আমার জন্য পাঠাইলা, পাঠাইয়া তোমার কাছে নিলা, তোমার সাথে দেখা করার জন্য। আমার যে গুনাহগার উম্মত, তারারে তো তুমি কোনো বুরাকও দিবা না, রফ রফও দিবা না।